মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস!
একদিকে যখন আরজিকর ঘটনায় চাপে শাসক দল, সেই সময় উল্টো চিত্র ধরা পড়ল রায়গঞ্জ বিধানসভায়। রায়গঞ্জ ব্লকের পিরোজপুর গ্রামের শতাধিক পরিবার বুধবার দুপুরে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর হাত ধরে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। সুদর্শনপুরে অবস্থিত রয়্যাল এনফিল্ড শোরুমে এই যোগদান কর্মসূচিটি পালিত হয়। কৃষ্ণ কল্যাণী এই যোগদান প্রসঙ্গে বলেন, জনগণ মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্পগুলো দেখে এই দলে যোগ দিচ্ছেন। এমনকি সারা বছর বিধানসভায় পরিষেবা দেন তিনি। সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন দল থেকে মানুষরা এদিন তৃণমূলের পতাকা তুলে দেন, যাতে করে ওই এলাকায় তৃণমূল আরো শক্তিশালী হবে বলে জানিয়েছেন তিনি।
কি ছিল, কতজন জয়েন?
আজকে জয়েনিং সভা ছিল ফিরোজপুর বুথের বসন্ত বর্মন সহ শতাধিক পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। তারা বিভিন্ন দলের আগে সাথে যুক্ত ছিলেন, আজকে তারা সেই সব দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তারা আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হলেন।
এতে এখন যেহেতু কোনো ইলেকশন নেই, এখনো ইলেকশন দেরি আছে, তো এতে কি মনে হয় যে তৃণমূল আরো কোনোভাবে শক্তিশালী হচ্ছে?
হ্যাঁ, দেখুন, আমরা সারা বছর মাটির সাথে যুক্ত থাকি, তো আমরা সারা বছর মানুষ, জনগণকে আমরা পরিষেবা দিই। তেমনই ফিরোজপুর গ্রাম আর সব অঞ্চলেই, হ্যাঁ, আমরা সাংগঠনিক শক্তি যাতে আমাদের বৃদ্ধি পায় তার জন্য, হ্যাঁ, আমরা ওনাদের সাথে কথা বলি। আর ওনারাও দেখেছেন যে এই হিসাবে রায়গঞ্জ বিধানসভায় কিংবা ফিরোজপুর গ্রাম বলুন, রাস্তাঘাট যে হিসাবে উন্নয়ন হচ্ছে, যে হিসাবে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের সাথে যে হিসাবে জনসংযোগ রেখে উন্নয়নমূলক কাজ করছে, তাতে তারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.